ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেটাই পাই যেন আপনার দেখা ইয়া নবী। এই সরো। ইয়া রাসূল, আয়া হাবিব, সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা কে বলে আপনি দূরে আছো গো আশিকদের অন্তরে, দেখা দাও নবী গো স্বপনে, এ আরজ আপনার চরণে ইয়া নবী, ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাওয়াতুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, সবাই সবাই, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন
তুমি মরণ, আধার ঘরে তুমি আপন,
তুমি মোদের পারের তরি, তুমি
মোদের পারের তরি,
তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া
রাসূলুল্লাহ।
তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামে ফুলদানিতে, হৃদয় নামে
ফুলদানিতে
গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো। তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো, তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো। নবী নবী বলো, নবী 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 বলো, বলো নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী।
বলো,
হ্যাঁ, অন্তত দশ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট। সকালে আলহামদুলিল্লাহ। সবাই আদবের সাথে বসুন। আগামী পাঁচই ফেব্রুয়ারি রানীগঞ্জ দিনের বেলা প্রোগ্রাম আছে, আমার দাওয়াত আছে, ইনশাল্লাহ আসবো। হ্যাঁ, এবং আল্লামা সাইফুল্লাহ সিরাজুল হুজুর কেবলা আসবেন, সবার দাওয়াত। আদবের সাথে সবাই বসুন, সবাই আদবের সাথে বসুন। এই দোয়া, একটা মানি ব্যাগ পাওয়া গেছে, এটাতে অনেক টাকা আছে।
এই মাইকটা দো, মাইকটা দো। জিকির হইতো না ইনশাল্লাহ, হইলো, ঠিক আছে। কইলাম কইলাম। এই মানি ব্যাগের ভিতরে অনেক টাকা আছে, যদি কেউ হারায় থাকে নিয়ে যান।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটা মানিব্যাগ পাওয়া গেছে, মানিকের ভিতরে টাকা আছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কেশিয়ার সাহেব ফরিদ মিয়ার কাছ থেকে বুঝে নেবেন।
পয়সার কথা কই না, পাওয়া গেছে।
হ্যালো ভাই, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনাদের কাছে দোয়া প্রার্থী। আমাদের কিছু ড্রাইভার মৃত্যুবরণ করেছেন এই দুই বছরের ভিতরে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। মৃত ব্যক্তি আমাদের সম্মানিত সাবেক ম্যানেজার নুরু মিয়া, ড্রাইভার রব্বান মিয়া, ড্রাইভার আব্দুল ওয়াহিদ রায়পুর, কুটি মিয়া রায়পুর, পারসু মিয়া রায়পুর, এনামুল মিয়া রায়পুর, রব্বান মিয়া দৌলতপুর, সুলেমান কা উসনপুর, জিএল মিয়া কুশি, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের মধ্যে অসুস্থ আছেন আমাদের সাবেক সভাপতি কাজল মিয়া, আমাদের মধ্যে অসুস্থ আছেন ফরিদপুর।
মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। এটার বাংলা হলো, ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। খুদা জানে कैसी है ये मेज़बानी, बहादुर पियासो कहे बंद पानी। ইমাম হুসাইন বলতেছে, আল্লাহ জানে একে মন মেহমানদারি, বাহাদুর পিপাসাই দিলে পানি বন্ধ করি। কপালে ছিল মোর মুকাদ্দর মে है हाँ जे कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो। झुका था जो सरबा रेगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। এটা বাংলা হইল, যে মাথা ঝুকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজি দোষী মারে, ঠিক না? शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हो। শাহাদাতের মর্যাদা লাভ করেছি। হুসাইন বলতেছে, শাহা তোরা তো কাল্লা কাইটা নিছস গা শূন্য আমার কাছ থেকে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया। बोलो ना, मैं हो बुलाया गया हो।
আমি মরেছি এমন নয়, চিন্তা হয়েছি আমি, কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে আমি, তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে।